নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে কিন্তু আমি মাগুর মাছের ব্রিডিং বাড়িতে কিভাবে করলাম সেটা কিন্তু দেখাবো। আজকে 6 দিন হলো চারার বয়স। তো আমি কি খাওয়ালাম, কিভাবে কি করলাম, আপনাদের অনেকেরই অনুরোধ থাকে অমিতদা বাড়িতে যা করবেন একটু দেখাবেন। তো আমি কিন্তু গত বছরে শিঙি মাছের সিরিয়াল বাই 3-4টে ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেক লাইক করেছেন এবং অনেকেরই উপকারে লেগেছে, এটা শুনতেও ভালো লাগে। সেই উৎসাহ থেকে আমি কিন্তু আজকে মাগুর মাছের ব্রিডিংটা একটু আপনাদের কাছে তুলে ধরবো। আমি প্রথমেই বলে নেবো, শিঙি মাছের ব্রিডিংয়ের যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো যদি দেখে থাকেন তাহলে কিন্তু মাগুর মাছের ব্রিডিংয়ে আপনাদের অসুবিধা হবে না। 80% নিয়ম একই আছে, 20% নিয়ম হয়তো এর ইঞ্জেকশান করার নিয়মটা একটু হয়তো আলাদা। এখানে মেলটাকে কেটে স্পামটাকে বার করতে হয়, এইটুকু, আর কিছু না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার নিজের ট্যাঙ্কেরই মাছ। আপনারা চাইলে বাজার থেকেও সুস্থ মাছ এনে যদি ব্রিডিং করান খুবই ভালো, কোনো সমস্যা নেই এবং খুব ইজি, আমি সবার আগে বলবো। আর নিজের চারাটা অবশ্যই নিজে তৈরি করে নেবেন। আর এই মাগুর মাছ কিনে আনার পর এক জায়গায়, ছোট জায়গায় বিশেষ করে, এটা অনেকেই হয়তো বলেন না ভিডিওতে, কারণ এটা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। মাগুর মাছ এক জায়গায়, ছোট জায়গা, বালতি বা ড্রামে কোনোদিন ভুলেও রাখবেন না, সেটা ব্রিডিং করার পরে, মানে ইঞ্জেকশন দেওয়ার পরে বা আগে। এইটা রাখলে সকালে উঠে দেখবেন নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে পুরো মাছটা নষ্ট হয়ে গেছে। তো এটা একদম মাথায় রাখবেন, মাগুর মাছ সবসময় বড় জায়গায়, যাতে একজন আরেকজনকে কামড়াতে গেলে ছুটে পালাতে পারে, মানে বড় জায়গায়। আমি বলতে চাইছি একটু বড় তারপলিন পেতে একটু বড় জায়গায় রেখে দেবেন। বন্ধুরা, আমি 6টি মেল মাছের সঙ্গে 4টি ফিমেল মাছ নিয়েছিলাম। শুধুমাত্র ফিমেল মাছে ইঞ্জেকশান করেছিলাম, প্রতি কেজি মাছ হিসাবে 1.5 ml injection নিয়েছিলাম। আরও সহজভাবে যদি আপনাদের বোঝাই তাহলে এই যে 1 ml এর যে ইনসুলিন সিরিঞ্জটা দেখছেন, এটা 40টা দাগ আছে, তো 1 ml হয়। এই 1 ml এ আমি 100 গ্রাম মেয়ে মাছের ক্ষেত্রে আমি 6 দাগ নিয়েছিলাম। তো তারপরে আমি মেল মাছ এবং ফিমেল মাছ আলাদা জায়গায় রাখি, ট্যাঙ্কেই অল্প জল দিয়ে ছেড়ে দিই। মেল মাছটাকে আমি একটু বড় জায়গায় রাখি আর ফিমেল মাছটাকে আমি ট্যাঙ্কেই ছেড়েছিলাম। তারপরে 15 থেকে 16 ঘন্টা পরে আমি কিন্তু ফিমেল মাছটা স্টিপিন করে ডিমগুলো বার করে নিই। খুব সহজ, আলতো করে চাপ দিলেই ডিমটা বার হয়ে যায়। এবারে আপনাকে ওই মেল মাছটাকে পেট কেটে স্পামটাকে বার করতে হবে, এটা সাবধানে একটু করতে হবে। আর এই স্পামটা বার করা খুবই সহজ, একটা সাদা অংশ, এটাকে বার করে আপনি একটা বাটিতে সামান্য এনএস জল নিয়ে আপনি সেই বাটিতে ওই স্পামটাকে একটা কাপড়ের মধ্যে নিয়ে নিংড়ে নেবেন, নিয়ে সঙ্গে সঙ্গে ডিমের উপরে সেই জলটাকে দিয়ে দেবেন। জাস্ট 2-4 মিনিট রাখার পরেই আপনি ওই ভালো জল দিয়ে ডিমটাকে 3 থেকে 4 বার ধুয়ে নেবেন। তারপরে ট্যাঙ্কের মধ্যে আপনি সাইফোন পাইপ দিয়ে ছড়িয়ে দেবেন। এই হচ্ছে একটু পার্থক্য শিঙি মাছের সঙ্গে। শিঙি মাছের শুধু ডিমটা বার করতে হয় না, এমনি ছেড়ে দেয়। আর মেল মাছটাকে এখানে কেটে জাস্ট ডিমের সঙ্গে মিশিয়ে আপনারা ট্যাঙ্কে ছড়িয়ে ছড়ানোর আগে একটু খেয়াল রাখবেন যাতে সাদা ডিমগুলো একটু বেছে নিতে পারেন, ড্রপার দিয়ে বা ঢালাঢালি করে এটা করতে পারেন। তারপরে ঢালার পরে কিন্তু একই রকমভাবে যেরকমভাবে শিঙি মাছের ব্রিডিং করার পরে আমি দেখিয়েছি, একইভাবে জল চালাতে হবে, একই রকম খাবার দিতে হবে, হ্যাঁ, একই রকমভাবে কেয়ারগুলো করতে হবে স্টেপ বাই স্টেপ। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প একটু অক্সিজেন দিচ্ছি, একটু জলটা যাতে ঘোরে সাবমার্সিবলের পাইপটা একটু উঁচু করে রেখে দিয়েছি। আর ওই দিক দিয়ে নূতন জল ঢুকছে আর একদিক দিয়ে বার হচ্ছে পাইপের। যদিও এটা ব্রিডিং ট্যাঙ্ক না, আমি কিন্তু পরীক্ষামূলকভাবে এখানে অল্প আকারে করছি, তাই এই তিন রকম ব্যবস্থা রেখেছি। দেখতে পাচ্ছেন জল ঢুকছে, অক্সিজেন দিচ্ছি এবং জল ঘোরাচ্ছি। এই তিনটে কিন্তু আমি 24 ঘন্টা একই রকমভাবে ছেড়ে রাখি না, যে কোনো একটা রাখি, প্রয়োজনই পড়ে না। যদি একটু আধটু বন্ধও থাকে 2-1 ঘন্টা, আমার মনে হয় কোনো সমস্যা হবে না। তো এইভাবেই কিন্তু কোনো সমস্যা ছাড়াই আমি কিন্তু এই কিছুটা বাচ্চা আমি তৈরি করতে পেরেছি আপনাদের আশীর্বাদে। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে, আর আরেকটা কথা বলবো, আপনারা অবশ্যই কিন্তু নিজের চারাটা নিজে তৈরি করে তবেই কালচারে আগান। যাদের পুকুর আছে তাদের তো আরও সুবিধা থাকা দরকার, তারা তো আরও বাড়িতে এটা একটা তারপলিন পেতেই আপনারা কিন্তু ছোট আকারে এইভাবে করতে পারবেন। ভীষণ কিছু কঠিন না, এখান ওখান ছোটাছুটির কোনো দরকার নেই। আমি তো বলবো খুব সহজ ব্যাপার, স্পামটাকে মিশিয়ে জলে ছিটিয়ে দেওয়া আর জল চালানো, আর কিছু না, শুধু একটু খাবার দেওয়া। আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে জ্যান্ত কেঁচোর রিকোয়ারমেন্ট তো আছেই, খুব ভালো হয়। সেক্ষেত্রে আমি জ্যান্ত কেঁচো আনতে পারছি না বলে এই মুহূর্তে আমি কিন্তু শুকনো কেঁচো দিয়ে কাজ চালাচ্ছি এবং ডিমের কুসুম দিয়ে। এখনও কিন্তু বাচ্চাগুলো সুস্থ আছে, আমি কিন্তু এইভাবেই কাজ চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনাদের কাজে লাগবে। তো এই বলে ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, নমস্কার।